বন্ধুরা, এই তিনটি হাতির মধ্যে কোন হাতিটি এই ফলটি খেতে পারবে? বন্ধুরা, অপশন সি হাতিটি এই ফলটি খেতে পারবে। বন্ধুরা, এই আর্কিটেক্টটি কোন রাস্তা দিয়ে গেলে এই মিস্ত্রিদের কাছে যেতে পারবে? বন্ধুরা, অপশন সি রাস্তা দিয়ে গেলে এই আর্কিটেক্টটি এই মিস্ত্রিদের কাছে যেতে পারবে। বন্ধুরা, এই তিনটি ভূতের মধ্যে একটি ভূতের বাড়ি এটি। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন ভূতটির বাড়ি এটি। বন্ধুরা, অপশন বি ভূতের বাড়ি এটি। বন্ধুরা, এই তিনজনের মধ্যে কে এই ফুলদানিটি ভেঙেছে? বন্ধুরা, এই মেয়েটির পা দিয়ে রক্ত পড়ছে, যে রক্তটি এই ফুলদানিতে লেগে আছে, মানে এই মেয়েটি ফুলদানিটি ভেঙেছে। বন্ধুরা, এই দুটি ছেলের মধ্যে কে কিডন্যাপার? এই মিসিং মেয়েটির টুপি এই লোকটি পরে আছে, মানে এই লোকটি কিডন্যাপার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে অনেকগুলি কাঁচি দেখতে পাচ্ছ। এখন এই কাঁচিগুলির মধ্যে দুটি কাঁচি সেম দেখতে। এখন তোমরা ভালো করে দেখে বলো দুটি সেম দেখতে কাঁচি কোনটি? বন্ধুরা, এই হলো দুটি সেম দেখতে কাঁচি। এবার বলো এই নারকেল গাছগুলির মধ্যে দুটি সেম দেখতে নারকেল গাছ কোথায় আছে? বন্ধুরা, এই হলো দুটি সেম দেখতে নারকেল গাছ। বন্ধুরা, এখানে অনেকগুলি ফুল আছে। এখন তোমরা বলো কোন দুটি ফুল সেম দেখতে? বন্ধুরা, এই দুটি ফুল সেম দেখতে।
বন্ধুরা, এই ক্যাপসিকামটিকে দেখো এবং এই চারটি শ্যাডোকে দেখো এবং বলো কত নম্বর শ্যাডোটি এই ক্যাপসিকামটির আসল শ্যাডো। বন্ধুরা, দু নম্বর শ্যাডোটি এই ক্যাপসিকামটির আসল শ্যাডো। বন্ধুরা, প্রথমে হাতিটিকে দেখো, এবার এই চারটি শ্যাডোকে দেখো, এবার বলো কোন শ্যাডোটি এই হাতিটির আসল শ্যাডো। বন্ধুরা, দু নম্বর শ্যাডোটি এই হাতিটির আসল শ্যাডো। বন্ধুরা, এই গ্লাসটিকে দেখো এবং এই চারটি শ্যাডোকে দেখো এবং বলো কত নম্বর শ্যাডোটি এই গ্লাসটির আসল শ্যাডো। বন্ধুরা, দু নম্বর শ্যাডোটি এই গ্লাসটির আসল শ্যাডো। কোন দেশের জাতীয় পশু kangaroo? Option A Australia, option B Japan, option C New Zealand নাকি অপশান ডি তুর্কি। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে অপশান এ অস্ট্রেলিয়া। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? অপশান এ সাদা, অপশান বি হলুদ, অপশান সি কালো নাকি অপশান ডি সবুজ। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে অপশান সি কালো। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছাই। একবারই দুই দরজা দিয়া জল গড়িয়া পড়ে, হাওয়া ছাড়া আর হাওয়া নেওয়ার পরে। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি পেরে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে সর্দি। এক বুড়ির আছে বারোটি ছেলে, তার বারো ঘরে থাকে এখন তিনশো পঁয়ষট্টিটি ছেলে। বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে বছর।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবির মধ্যে পাঁচটি পার্থক্য আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো সেই পাঁচটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো পাঁচটি পার্থক্য। বন্ধুরা, এখানে তোমরা অনেকগুলি ইমোজি দেখতে পাচ্ছ। এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি সবচেয়ে আলাদা। এখন তোমাদের খুঁজে বের করে বলতে হবে যে সবচেয়ে আলাদা ইমোজি কোনটি। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি পাখির নাম বলতে হবে। আর তোমরা যদি পাখির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দৌড়, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ পাখি। আর এই তিনটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে দর্জি পাখি। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি মশলার নাম বলতে হবে। আর তোমরা যদি মশলার নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পরি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ কয়া আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে মশলাটির নাম হবে পাপরিকা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি গেস করে একটি সবজির নাম বলতে হবে। আর তোমরা যদি সবজির নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ একশো টাকা, যাকে আমরা আরেক কথায় বলি শ। আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ অন্তঃস্থ আঁকা, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ বিন। আর এই দুটি শব্দ মিলিয়ে সবজিটির নাম হবে সয়াবিন।